আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে দেখাবো একটি 88 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা 88 ডিমের ফুল অটোমেটিক। তো আমরা কন্ট্রোলার সঙ্গে পরিচয় হয়। এটা হলো XN3001 controller, এটা হলো ডিসির জন্য, আর এটা হলো টাইমার, যাতে আপনার মোটরটাকে ঘোরাবে, আর একটা ভালো পাওয়ার সাপ্লাই। তো এটা 88 ডিমের ফুল অটোমেটিক। দেখেন একটু ভেতরটা দেখি আমরা। এই যে ভিতরে দেখেন, এটা তো ভেতরটা, এটাতে 88 স্যাটার, 88 হ্যাচার, মোট 176 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। মেশিনটি মূলত আপনার কোয়েল ধরবে 250 থেকে 250, আর মুরগির ক্ষেত্রে ধরবে 88টা। এটা ফুল অটোমেটিক 88 ডিমের মেশিন। এরকম ধরনের মেশিন যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা মেসেজ দেবেন। যে কোনো সাইজের মেশিন আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাই।